তাহলে 2 নম্বর পয়েন্ট জাহান্নামে যাওয়ার, নামাজ পড়তাম কিন্তু নামাজের ভিতরে মনোযোগ ছিল না, আল্লাহর ভয়ে নামাজ পড়তাম না, নামাজের ভিতরে খুশু খুজু ছিল না। 3 নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নামাজি মানুষ, ইমানদার মানুষ, কিন্তু একটা রোগ ছিল তার। জাহান্নামে আসার একটা কমন কারণ হলো যে তার সামর্থ্য ছিল কিন্তু সে ব্যক্তি ফকির মিসকিনকে খাবার দিত না। ফকির মিসকিনকে কখনো সহযোগিতা করত না, খাবার দিত না। আল্লাহ বলছে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, তাআম মানে খাদ্য, খাবার, এটা সে দিত না। তো এরকম মানুষ, এরকম চরিত্রের মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। তাহলে নামাজ পড়ে কি হলো যদি আমি ফকিরের পাশে, গরিবের পাশে, মিসকিনের পাশে না দাঁড়াতে পারি? আমার সামর্থ্য অনুযায়ী আমাকে দাঁড়াইতেই হবে, না দাঁড়াইলে আমার ঠিকানা কোথায়? জাহান্নাম অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝ দান করুন, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আর নামাজ পড়ার পরে 9টি কারণে এই ইবাদাত, এই নামাজ আল্লাহর কাছ অব্দি পর্যন্ত পৌঁছায় না, আল্লাহর নিকটে যায় না, আসমানে ঝুলে থাকে। কয়টা কারণ বললাম? হ্যাঁ, এবার বলেছি 9টা কারণ। 9টা কারণে আল্লাহর কাছে আমাদের নামাজ পৌঁছায় না, আমাদের দোয়া এগুলো আল্লাহর কাছে কবুল হয় না। তার এক নম্বর কারণ হচ্ছে যে আমরা নামাজের মধ্যে যা পড়ি তার অর্থ জানি না। নামাজের ভিতরে যে সূরা ফাতিহা পড়ি, এই সূরা ফাতিহা সব থেকে বড় দোয়া না ছোট দোয়া বলেন? আওয়াজ দিয়ে বলেন, কত বড়? সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এই নামাজের ভিতরে আমরা তাশাহুদ পড়ি, তার মানে দোয়া। এই নামাজের ভিতরে আমরা দুরূদ শরীফ পড়ি, তার মানে দোয়া। এই নামাজের ভিতরে আমরা এই নামাজের ভিতরে আমরা কি পড়ি? দোয়াই মাসুরা পড়ি, সেটাও দোয়া। এই নামাজের ভিতরে আমরা রুকুর তাসবিহ পড়ি, সেটাও দোয়া। এই নামাজের মাঝে আমরা সেজদার তাসবিহ পড়ি, সেটাও দোয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু অর্থ আমরা বুঝি না। আমাদের বহু মুরব্বী আছেন, এমনকি অনেক যুবকরাও আছেন আমাদের সমাজে। এই হাজার মানুষের, লক্ষ মানুষের, কোটি মানুষের সমাজে এমন মুসল্লি আছে, 20 বছর আগে যে নামাজ পড়েছে এখনও সেই নামাজ পড়ছে, নামাজের কোনো উন্নতি হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? 30 বছর যাবৎ নামাজ পড়ে, 50 বছর যাবৎ নামাজ পড়ে, 50 বছর আগে যে নামাজ পড়েছে এখনও তাই পড়ে, কোনো উন্নতি হয় নাই। না কোনো কিরাতের অর্থ বুঝেছি, না কোনো দোয়ার অর্থ বুঝেছি। যখন যে সিস্টেমে নামাজ পড়েছি এখনও সে সিস্টেম চালিয়ে যাইতেছি, কিন্তু আমাদের নামাজের ভিতরে বিন্দুমাত্র উন্নতি হয় না। তাহলে নামাজ কবুল হওয়ার 9টি শর্তের 1 নম্বর শর্ত হলো আমরা নামাজের কেরাতের এই দোয়ার অর্থ বুঝি না। তাই অর্থ আমাদের বোঝার চেষ্টা করতে হবে কি না? জানার চেষ্টা করতে হবে কি না? চেষ্টা করতে হবে। নাহলে বুঝবো কি যে আসলে আমরা কি পড়তেছি, আল্লাহর কাছে কি চাচ্ছি, কোন বিষয়ে আমরা বলছি, তাই না? 2 নাম্বার পয়েন্ট হলো, 2 নাম্বার কারণ পবিত্রতার অভাব। কিসের অভাব? পবিত্রতার অভাব। জোরে বলেন, কিসের অভাব? পবিত্রতার অভাব। পবিত্রতার অভাব। পবিত্রতা হলো দুই প্রকার। কয় প্রকার? 1 নম্বর হলো বাহ্যিক পবিত্রতা, আর 2 নম্বর হলো অভ্যন্তরীণ পবিত্রতা। কি বললাম? 1 নম্বর হলো পবিত্রতার 1 নম্বর হলো বাহ্যিক পবিত্রতা, আর 2 নম্বর হলো অভ্যন্তরীণ পবিত্রতা। বাহ্যিক পবিত্রতা কি? বাহ্যিক পবিত্রতা হলো পেশাব করেছি উজু করলাম, বাথরুম করেছি উজু করলাম, গোসল ফরজ হয়েছে গোসল করে নিলাম, আমি পবিত্রতা অর্জন করলাম, যেটা দেখা যায়, এটা হলো বাহ্যিক পবিত্রতা। আর অভ্যন্তরীণ পবিত্রতা হলো যে আমরা উজু গোসলের মতো নয়, উজু গোসলের মতো নয়, আমাদের অভ্যন্তরীণ পবিত্রতা হলো হালাল খাবার হালাল উপার্জন করছি কিনা, এটাই হলো অভ্যন্তরীণ পবিত্রতা। আচ্ছা, আমাকে একটা কথা বলেন, উজু না হলে কি নামাজ হবে?
পেশাব করে যদি আমরা পানি না নিই, পরিষ্কার না হই, তাহলে কি আমরা পবিত্রতা অর্জন করতে পারবো? এটা তো বাহ্যিক। তো বাহ্যিক কি? আমি আমার এক মুসল্লিকে বা আমার কমিটির একজনকে বললাম যে আপনি আমাকে একটা উদাহরণ পেশ করছি আর কি, যে আপনি আমাকে একটা পটের ব্যবস্থা করে দিন, একটা বোতলের ব্যবস্থা করে দিন, আমি 1 লিটার দুধ নেব। এখন উনি বলছেন যে আমার কাছে তো বোতল নেই, আমার কাছে পট নেই, তবে যেহেতু হুজুর বলেছেন, ইমাম সাহেব বলেছেন, তাহলে উনি একটু গুরুত্ব দেবেন কি দেবেন না? কথা বলেন, গুরুত্ব দিবেন। উনি হয়তো বলবেন হুজুর আপনি একটু দেরি করেন, দেখি আমি পাই কি না, ব্যবস্থা করে দিতে পারি কি না। তো হঠাৎ করে উনি বলছেন যে একটা বোতল পাওয়া গেছে। এখন বোতল পাওয়া গেছে, এই বোতলে হয়তো কিছু না কিছু ছিল, 15-20 দিন আগে, 1 মাস আগে বোতল ফেলে দেওয়া হয়েছে। এখন ওই বোতল এনে যদি 20 বার সাবান দিয়ে ধৌত করা হয় বোতলের উপরে, মানে বাহিরে, বোতলের ভিতরে না, বোতলের বাহিরে যদি পরিষ্কার করা হয় 20 বার সাবান দিয়ে, বাহিরে পরিষ্কার করে ওই বোতলে যদি দুধ নেওয়া হয়, এই দুধ কি খেতে খাওয়া যাবে? কথা বলেন, কেন যাবে না? কারণ ওই বোতলের ভিতরে ময়লা। কথা মনে বুঝতেছেন না আমার? বোতলের ভিতরে ময়লা, ভিতরটা নোংরাতে ভরা, ওর ভিতরে দুধ রাখলে দুধ কখনো ভালো থাকবে না। যেটা আমি খেতে পারবো না, ওইটা মার্কেটেও চলবে না। কিন্তু মুসলমান বাহ্যিক পবিত্রতা অর্জন করলাম উজুর মাধ্যমে, গোসলের মাধ্যমে, কিন্তু বাহ্যিকটা আসল নয়। আসল কি? আসল হলো যে ভিতরের পবিত্রতা। ভিতরের পবিত্রতা যদি অর্জন না করতে পারি, যদি আমরা হালাল উপার্জন না করি, হালাল যদি আমরা না খাই, সুদ ঘুষ যদি আমাদের ভিতরে থাকে, জুলুমবাজি যদি থাকে, জনগণের ল্যাট্রিন কালভার্ট ব্রিজের টাকা যদি আমাদের পেটের ভিতরে থাকে, তাহলে এই পবিত্রতা নিয়ে আল্লাহর মার্কেটে ইবাদত কবুল হবে না। কথা বলেন ঠিক না ঠিক? উপরে বাহ্যিকটা উজু গোসল, কিন্তু অভ্যন্তরীণ পবিত্র হতে হবে। খাবার কি হতে হবে? হালাল হতে হবে, উপার্জন হালাল হতে হবে। হালাল যদি না হয় তাহলে এই ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে 3 নম্বর হলো 3 নাম্বার যদি আমরা বলি, তাহলে আমরা 3 নাম্বার এভাবে সাজিয়েছি যে অনেক টাকা পয়সার মালিক জমার দিন হুড়াহুড়ি করে, মানে হচ্ছে যে হালাল খাবারের অভাব। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে হালাল খাবারের অভাব। অনেক টাকা পয়সার মালিক, এরপরও জুমার দিন অনেকে আছে হুড়াহুড়ি করে, কিসের জন্য? একখান জিলাপির জন্য। এরকম মুসল্লি, এরকম আল্লাহর বান্দা আমাদের সমাজে আছে না নেই? আমরা আমাদের মসজিদে না থাকতে পারে, অন্য জায়গায় আছে, আছে কি না? শহরে তো এরকম আছে অনেক, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক, তিনতলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু জুমার দিন একখান জিলাপির জন্য কি করতেছে? হুড়াহুড়ি করতেছে। কিন্তু মুসলমান ভাইরা আমার, এই জিলাপির, একটা জিলাপির লোভ আমরা সামলাতে পারতেছি না। অনেক টাকার মালিক, ক্ষমতার মালিক, এরপরও একখান জিলাপির লোভ আমরা সামলাতে পারতেছি না। তাহলে রাস্তায় যদি 20,000 টাকা পড়ে থাকে, তাহলে 20,000 টাকার লোভ আমরা কিভাবে সামলাবো? এখান জিলাপির লোভ আমরা সামলাতে পারছি না, হুড়াহুড়ি করতেছি। অনেক টাকার মালিক, এমন অনেক মুসল্লি আছে, অনেক মুসল্লি আমাদের সমাজে আছে। তাহলে 20,000 টাকা যে পড়ে আছে, 50,000 টাকা।